হায় হায় আপনারা জানেন না বয়স্ক বাবারা আপনাদের কাছে হাত জোর করে বলি আপনাদের অগণিত ছেলেরা মেয়েরা আজকে এই নৌজওয়ান সাথীরা যাদের হাতে এই বড় মোবাইলগুলো আছে এই অসংখ্য ছেলে মেয়ে আজকে প্রতিদিন প্রতি রাতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জুয়া এই মোবাইলের মধ্যে অনলাইনে জুয়া খেলে জুয়া জুয়া খেলে জানেন না সত্যের পথ অবলম্বন করুন ইসলামিক মিডিয়া আমার থেকে নাও আমার থেকে নাও আমার ভাই আজকে আপনাদের কাছে আমার এটাই আখেরই কথা গুনা ছেড়ে দেন এই যুবক ভাই নাফরমানি ছেড়ে দাও বন্ধু আমার কি পরিমাণ নৌজোয়ান আজকে এই এক মোবাইলের আসক্তি হয়ে সারা দিন সারা রাত নারী ছবি উলঙ্গ দৃশ্য জিনা বেবিচারের দৃশ্য সারা রাত উলঙ্গ ছবি দেখে সারা রাত নর্তকির নাচ দেখে হায় হায় আপনারা জানেন না বয়স্ক বাবারা আপনাদের কাছে হাত জোর করে বলি আপনাদের অগণিত ছেলেরা মেয়েরা আজকে এই নজওয়ান সাথীরা যাদের হাতে এই বড় মোবাইলগুলো আছে এই ছেলে মেয়ে আজকে অসংখ্য প্রতিদিন প্রতি রাতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জুয়া এই মোবাইলের মধ্যে অনলাইনে জুয়া খেলে জুয়া জুয়া খেলে জানেন না জুয়া খেলে অনলাইনে জুয়া খেলে অনলাইনে বাজি ধরে ওইখানে ওই বেইমান ক্রিকেট খেলে আর এই নাফরমান এখান থেকে ওই বল ছক্কা মারবে ওইটা চার মারবে ওইটা বাউন্ডারির বাইরে মারবে এই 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 কথাইগুলোর উপরে হাজার হাজার টাকা বাজি ধরে বেট বেট বুঝেননি বাজি ধরে বাজি ধরে এখান থেকে লক্ষ লক্ষ টাকা মুসলমানের সন্তান হায় সন্তান ওই ক্রিকেট খেলোয়াড় ফুটবল খেলোয়াড় সেতুকে কোনোদিন কিছু দিল না আর কোনোদিন তোর খবরও নিবে না কার জন্য নিজের এই সুন্দর যৌবন শেষ করে দিল কার জন্য এই হায়াত শেষ করে দিলাম এরে বাপ আপনাদেরকে আমি বলি খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে কোনো দিন একটা মুসলমানের ছেলে ষোলো বছর চোদ্দ বছর আঠারো বছর কোনো দিন তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লো না একটা দিন এটা মানুষের বাচ্চা হয় কেন এই জানোয়ার মানুষের বাচ্চা কেমনে হয় আরে তার বাপ কে তার মা কে কে তার কার ঘরে সে বড় হইল মুসলমানের সন্তান এত বড় ডাফর মান কেমনে হয় তিরিশ বছর একজন মুসলমানের ঘরে প্রতিদিন টেলিভিশন নাচ গান নর্তকির ছবি চলে প্রতিদিন আপনার ঘরে ছেলে মেয়ে স্ত্রী সন্তান নাতি নাতি প্রতিদিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখে এ কেমন जिंदगी বাপ এ কেমন গুনা 30 বছর মিথ্যা বলে মানুষ পঞ্চাশ বছর সুদের লেনদেন করে 40 বছর ধরে প্রতিদিন বাজারে ব্যবসা ওজনে কম দেয় হায় মুসলমান মুসলমান এত পাশান হয় কেমনে মুসলমান এভাবে আল্লাহর নাফরমানি কেমনে করে বাপ একজন মুসলমানারে गुना তো আমারও ওনারও ওনারও गुना তো আমাদের সবার गुना তো আছেই এক আমি ফিসলা খাইয়া পড়লাম তো আবার উঠে দাঁড়াইলাম আরেকটা হইল লাগাতার দাঁড়া হাসতে হাসতে গুণা হাসতে হাসতে গুণা কোনদিন নামাজ পড়ে না প্রতিদিন সুদের ব্যবসা করে প্রতিদিন ষাট বছর বয়স শুধু, ষাট বছর বয়সের একজন লোক ওই লোকটা কেমনে বিড়ি সিগারেট খায় আমারে বলেন রিজাইট এই মানুষটা তাইলে কবর মনে পড়বে কোনদিন আজও সময় হয় নাই ষাট বছর হায়াত চলে গেছে এখনো বিরিঘার মুসলমান ষাট বছর বয়স এখনো চা দোকানে বসে নর্তকীর ছবি দেখে নাটক সিনেমা টেলিভিশন দেখে হায় হায় আহা চাচা আপনি তাইলে কবরে যাবেন কোন দিন আপনি মরবেন কোন দিন আলম ইয়িল্লা দিন আল্লাহ বলে আজুকি সময় হয়নি আহা ইমানদার আমি আল্লাহর ভয়ে দিলটা নরম করার সময় আজও হয়নি ষাট বছরের চাচা আপনাকে বলি আজও সময় হয় নাই আজও সময় হয় নাই নব্বই বছরের বয়স্ক লোক বিছানার মধ্যে পড়ে রয়েছে আমার আত্মীয় আমার আত্মীয় বলতেছে যে আ নিঃশ্বাসে নিঃশ্বাসে কয় নাতিগার বৌগা যদি সায়াজে তেরতাম তাইলে আর দুঃখ ছিল না আরে ডাকাত তুই বেডা নব্বই বছরের বুড়া মিয়া তুই তোর নাতির বউ সাইয়া কি করবি কথা বলেন না কেন নাতির বউ লোকে তোর কি বেড়া এটা কোনো কথা হইল মানে নব্বই বছর বয়স আজও কবরের কথা মনে পড়ে নাই হায় হায় মুসলমান হায় মুসলমান হায় মুসলমান আপনারা আপনাদের ছেলেদের দিকে নজর দেন আপনারা আপনাদের মেয়েদের দিকে নজর দেন গুনা থেকে বাঁচান নিজেও বাঁচেন পরিবারকেও বাঁচান নামের আগুন থেকে বাঁচাও পরিবারের সদস্যদেরকেও জাহান নামের আগুন থেকে বাঁচাও মানে কি গুনা থেকে বাঁচাও এখানে নারান অর্থ গুনা থেকে বাঁচাও তার মানে কি আমার শায়ো মুফতি মুস্তাকুল নবী সাহেব শত শত মাহফিলে চিল্লায় চিল্লায়া মাঝে মাঝে চিৎকার করে বলে যে হে আল্লাহর বান্দা গুনা আগুন গুনা আগুন গুনা আগুন প্রতিটা গুনার ওই পিঠে আগুন আছে বন্ধু সুদের প্রতি টাকার ওই পিছনে আগুন জলে বে হায়া নারীর দেহে আগুন জলে উলঙ্গ ছবি আর নাচ গান মোবাইলের ওই নর্তকীর দৃশ্যের মধ্যে বন্ধু যুবক আগুন জলে আগুন জলে আগুন জলে আগুন জলে আগুন আমি বন্ধু বললাম তুই আগুন থেকে বাঁচ বন্ধু কষ্ট পাইবা নাইলে কষ্ট পাইবা কোরআন শরীফে আছে কাল্লা ইদা বালাগাতি তারাকি ফালাউলা ইদা বালাগাতি লহুলকুম আল্লাহর নবী বলছে মালাকুল মউত আজরাইল নাফরমানের জান কবজ করবার সময় কলজাটার মধ্যে ধইরা একটা কান দিবে রুহুটা ছিঁড়া ফেলবে একদম ছিঁড়া ফেলবে একটা কান দিয়া কণ্ঠ কাছে আইসে আটকায়া যাবে রুহ বের হতে চাইবে না নাফরমানের রুহ আল্লাহ নবী বলেন মালাকুল মত আজরাইল তখন ওই কণ্ঠনালীর কাছ থেকে ধরে রুহটা টাইনা হেসরাইয়া চিরা তারপরে বাহির যুবক নামাজ যারা পড়ো না মনে রাখিস তোর কলজা চিরা ফেলবে আল্লাহ বলছে এই নির্মম মৃত্যু আজরাইল এই ভয়ানক

সেদিন তোর জন্য অপেক্ষা করছে জাহান্নাম দুনিয়া ভোগ করতে দেব বৈমান আল্লাহ বলে কুলু ও তামাত্তাউ কালিলান নাকুম মুজরিমুন আল্লাহ বলছে না ফরমান আমি দুনিয়া ভোগ করতে দেব দুনিয়া আটকাবো না দুনিয়া আটকাবো না ভাত মাছ চাল ডাল দুনিয়া ভোগ করো কিছু সময়ের জন্য শুধু মনে রেখো তুমি নাফরমা শুধু মনে রেখো ফজরের নামাজ পড়ো না এশার নামাজ পড়ো নাই এক একাক্ত নামাজ পড়ো শুধু মনে টাকাগুলো সুদের টাকা ঘুষের টাকা কিস্তির টাকা লোনের টাকা টাকা সিটারির ওজনে কম দেওয়া টাকা ধোকাবাজির টাকা এর মনে রায় এখন খাও দুনিয়া আমি খাওয়ামু আল্লাহ কোরআনে বলছে বেটা দুনিয়া আমি খাওয়াই দুনিয়া অনুগত অবাধ্য নাফর নাফরমান সবাইকেই আমি আল্লাহ খাওয়াই আরে বেটা দুনিয়া আল্লাহ কুত্তারেও খাওয়ায় কুত্তারে কুত্তারে কুত্তারেও খাওয়ায় তুনি আল্লাহ কুত্তারেও খাওয়ায় দুনিয়া খাইতে পারলে কোনো আশ্চর্য কিছু না বন্ধু দেখার বিষয় হলো কবরে কি হবে দেখার বিষয় হলো আখেরাতে কি হবে দেখার বিষয় হলো হাসরের ময়দানে কি হবে এজন্য চলো ভাইয়া আল্লাহকে ভয় করি তাকে আল্লাহকে ভয় করার প্রথম শর্ত গুনা ছেড়ে দাও কি ছেড়ে দেওয়া বলেন না সবাই বলেন আল্লাহ বলছে প্রকাশ্য গোপন সব গুণা ছেড়ে দাও বলা তক্রাবুল ফবাহিসা মা বহারা মিনহা ও মা বাতান আল্লাহ বলছে প্রকাশ্য গোপন কোন অস্থিরতার কাছে যেও না যেও না তুমি আস্তে বললো আসিরু কৌলাকুম আবিজাহারু বিহি ইন্নাহু আলিমুম বিদাতি সুদুর মানুষ তিন ভাবে তার নিজের মনের ভাব লালন করে এক নাম্বার নিজের মনের ভাব প্রকাশ্যে শব্দ করে মানুষ বলে আরেকটা হইলো আস্তে আস্তে কানে কানে বলে আরেকটা হইলো অন্তরের ভিসরে গোপন রাখে আল্লাহ বলে বান্দা জোরে যা বলো তুমি তাও আমি শুনি আস্তে যা বলো তুমি তাও আমি শুনি গোপন অন্তরের ভিতরে যা লালন করো জল্পনা কল্পনা খুদার কসম আল্লাহ বলে বান্দা সেটাও আমি পুরোপুরি জানি আমারে ফাঁকি দেবা কেমন যুবক রাত দুইটা বাজে মা না ঘুমায় বাবা ঘুমায় পাড়া পড়শি সব ঘুমায় তুমি মনে করছো কেউ জেগে নাই সবাই কেউ জানে না কেউ জানে না উলঙ্গ ছবি দেখতেছ মোবাইলে দেখতেছ উলঙ্গ দৃশ্য তুমি মনে করছো কেউ জানে না আল্লাহ বলেন আলা মুমান খালা এই যে তৃতীয় আয়াত আল্লাহ বলে বান্দা এটা কেমনে ভাবলা যে যিনি সৃষ্টি করেছেন তিনি জানবে না পাগল করায় এক কথাই তো পাগল বানায় দেওয়ার কথা আলা ইয়ালামু মান খলাক কেমনে তুমি ভাবলা যে আল্লাহ জানবে না এই হারাম কর zina কর বেবিচারি মদ কর নেশা কর গাঁজা কর ফুট্টা কর বাবা কর ডাল কর ইয়া বকর হারাম কর কেমনে ভাবলি না ফরমান কেমনে ভাবলি জানে ভাবলি আল্লাহ জানবে না আল্লাহ আল্লাহ বলে যিনি সৃষ্টি করেছেন তিনি জানবে না আল্লাহ থেকে ফাঁকি দেওয়া সম্ভব অহু আল্লাফুল খাবির আল্লাহ তালা বলেন আল্লাহ তালা সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জার্রা থেকে জার্রা বিন্দু থেকে বিন্দু বিষয়ও জানেন এবং সমস্ত বিষয়ের পূর্ণাঙ্গ খবর রাখেন তাহলে আজকে আমরা এটা সিদ্ধান্ত নেই আমি আসলে নিয়মতান্ত্রিক কোনো বক্তা না কেমনে বললে সুন্দর হইতো তাফসির আমি জানি না বাব এটা এত বড় মঞ্চ এখানে এত বড় শিষ্য কারাম তাফসির করে করবেন সেখানে আমি কোনোভাবেই মানানসই না তারপরও খুদার কসম এক দরদ নিয়ে ব্যথা নিয়ে বললাম যে আমরা যেন প্রত্যেকেই গুণা ছেড়ে দেই আল্লাহকে নারাজ না করি আল্লাহ তালা কোরআনে বছেল এই বান্দা জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি কখন কখন দেখে বলেন না মালিক দেখে কখন চব্বিশ ঘন্টা অনুগত হলো দেখি অবাধ্য হলো দেখি রাত গভীরে বান্দা যখন তাহার যুদের আমি মালিক তখনও দেখি মদের আড্ডায় জুয়ার আড্ডায় যখন পড়ে থাকো বান্দা তখনও দেখি আমি দেখি সারাক্ষণ আমার কোনো কথা ভুলে যাই না আমি কখনো পথ হারাই না কাইয়ুম আমি আছি তো আছি থাকবো তো থাকবো অনন্তকাল এর জন্য আল্লাহকে ভয় করি আল্লাহকে ডাকি আল্লাহ আমাদের সবাইকে ভালো করেন প্রতিটা যুবককে আল্লাহ তালা চরিত্রবান বানান প্রতিটা বাবা কাছে অনুরোধ নিজের স্ত্রী ছেলে মেয়ের দিকে নজর দিয়ে ওই খাট পালং আর সোফা বিল্ডিং আর ফার্নিচার ইডি দেখাইয়েন না এইসব ফালতু জিনিস দেখাইয়েন না ইডি মানুষের চিনে প্রত্যেকের ঘরে আসে আমনে ভাত খাইলে আমরা কোনো চিরা খাই না আমনে সোফাত বইলে আমরা কোনো মাটি বই না সামনে খাটে ঘুমাইলে আমরা কোনো শহীদ তলে ঘুমাই না এটি কীর্তন হুনান কাজে এগুলো কোনো বিষয় নেই ঠিক কিনা বলেন না কেন এই দুনিয়ার এই অর্থ সম্পদ দেখাইয়েন তিন ছেলে বিদেশ মাইয়া বিয়া নিডি না দেখান ইমান দেখান আখেরাত দেখান সেজদা দেখান ঘরওয়ালাদের নামাজের কথা বলেন সেজদার কথা বলেন ঘরের প্রত্যেকে আল্লাহর কোরআন করতে পারে কিনা সেটা বলেন ঘরের ছেলে মেয়ে নাতি নাতি বউ বাচ্চা যতজন নামাজ সবাই পড়ে কিনা সেটা বলেন তাইলেই কামিয়া তাইলেই সফল তাইলেই আখেরাতের মুক্তি আল্লাহ আমাকে আমাদের সবাইকে তৌফিক